আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা হাজির হলাম যে ইন্ডিয়ান যে জটিলতা ছিল সেটি কিন্তু অলরেডি কেটে গিয়ে আবার নতুন করে কার্যক্রম শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সতেরোই ডিসেম্বর থেকে স্বাভাবিক গতিতে ইন্ডিয়ান এম্বাসির যত কার্যক্রম রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান এম্বাসির যে medical visa, double entry visa, তারপর হচ্ছে বিজনেস ভিসা এবং বই ডেলিভারি, ফাইল জমা নেওয়া এবং অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া, এই সকল কার্যক্রম কিন্তু স্বাভাবিক গতিতে আগের মতোই শুরু হয়েছে। অর্থাৎ যারা ফাইল জমা দিতে আসবেন, সীমিত আকারে যে ভিসা প্রসেসিং কার্যক্রম ছিল সেই কার্যক্রম কিন্তু আবার পুনরায়, যদিও তারা সাময়িক সময়ের জন্য যে বন্ধটি করেছিলেন সেই বন্ধটি কিন্তু আবার নতুন করে তারা চালু করেছেন। আজকে থেকে সকাল থেকেই কিন্তু আবার যে ইমার্জেন্সি কার্যক্রমগুলো সেগুলো কিন্তু চলছে। তাই যারা medical visa, double entry visa বা এবং অ্যাপয়েন্টমেন্ট অথবা আপনার বিজনেস ভিসার জন্য ফাইল জমা দিতে চান বা বই ডেলিভারির কার্যক্রম রয়েছে, তারা চাইলেই কিন্তু সরাসরি এসে অফিস থেকে IVAC সেন্টার থেকে আপনি বই ডেলিভারি নেওয়া, বই জমা দেওয়ার বিষয়টি করতে পারবেন। তাই যারা মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার কার্যক্রম করতে চান তারা সরাসরি চাইলে আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে পারবেন এবং অথবা আপনি IVAC সেন্টার যদি বই ডেলিভারির কার্যক্রম থাকে সরাসরি আইভ্যাকে এসে আপনি টোকেন নিয়ে কিন্তু আপনি ফাইল ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।